আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ আমি হেঁটে গেছি বিরান পথে আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প করান রে গেছি ভুল দরজায় ছুয়ে কান্নার রং ছুঁয়ে জোস্নার ছায়া ছুঁয়ে কান্নার রং ছুঁয়ে জোস্ন ছায়া আমি তোমাকেই বলে দেব কি যে আমি হেঁটে গেছি বিরান পথে আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প গেছি রেগেছি ভুল যায় ছুঁয়ে কান্নার রং ছুঁয়ে জোস্নার ছায়া ছুঁয়ে কান্নার রং छुए जो स्नार छाया आमी काउ के बोली नीशनाम ना जाने रोंग ना जाने आड़ আমি কাউকে বলিনি না জানে কেউ না জানে আর তুমি কান্নার রং তুমি জোৎসনার ছায়া তুমি কান্নার রং তুমি নার ছায়া তবেই হোক তীরে যাগু প্লাবন দিন হোক প্লাবন্য হৃদয়ে শ্রাবণ তবে এই হোক তীরে যাগু প্লাবন দিন হোক প্লাবন্য হৃদয়ে শ্রাবণ তুমি কান্নার রং তুমি জোৎস্নার ছায়া তুমি কান্নার রং তুমি জোৎস্নার ছায়া আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘরা আমি হেটে গেছি বিরান পথে আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প করানে রে গেছি ভুল দরজায় ছুঁয়ে কান্নার রং ছুঁয়ে জোসনার ছায়া ছুঁয়ে কান্না Arirang Chuey Jyot Chaya